আলিয়া মেম্বার এর মহিলা গুলো বহুত দূরে আর তোমার এটা ন যায় মুখে এহেন মানে এতক্ষণ আইসে দিয়া মাঝে বাপ
চকরিয়া উপজেলার চিরিঙ্গা ইউনিয়ন সওদাগরঘোনা মশালিয়াঘোনা এলাকায় দিন দুপুরে বাড়িঘর ভাঙচুর ও লুটপাট, নারী পুরুষের উপর নির্মম হামলার ঘটনা ঘটেছে। রবিবার বারোই জানুয়ারি সকাল এগারোটা থেকে বিকাল দুটা পর্যন্ত মশালিয়াঘোনা এলাকায় তাণ্ডব শুরু করে। এতে আলী আহমেদ নামের এক ব্যক্তির নেতৃত্বে শতাধিক সন্ত্রাসী বাহিনী নিয়ে মৃত আব্দুল কাদেরের ছেলে আবু তাহের, জাকের আহমেদের ছেলে মোহাম্মদ মিরাজ, নুরুন্নবীর ছেলে আবু তাহের মিয়াকে বাড়ি ঘেরাও করে ইচ্ছে মতো পিটুনি দেয়। গণপিটুনিতে তারা আশঙ্কাজনক হওয়ায় ডাকাত আখ্যা দিয়ে চকরিয়া থানা পুলিশকে খবর দেয় চিরিঙ্গা ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের এমইউপি আলী আহমেদ।
আলিয়া মেম্বার এর মহিলা গুলো বহুত দূরে আর তোমার এটা ন যায় মুখে এহেন মানে এতক্ষণ আইসে দিয়া মাঝে বাপ পাইবলা
মাঝে আইয়রে দুইশো জন আইছে মানুষ, আইয়রে কেঙ্গরি আর হুয়ার দৈত্য দাঁড়ারা সিবিদ জিগে দাঁড়ারে মারি ধরি কেসু না রাখে উড়িয়রে ফেলাইয়ে দে।
আয় রে বেশি মাঝে
বন্দুক মাইতে চায়, কুড়াল মাইতে চায়, মারের দাম দাম মার মাথা বেড়া বেড়াই আর কেসু না রাখে। আরে আর বউর নির্যাতন করছে বউ।
বেশি নির্যাতন করছে আর আর মাঝে বউ হুয়াইন বাইর যায় আলিয়া মোহাম্মদ তি আত্মা কি ওরে আলিয়া আহমদে এই ন্যাং হয়েছে দে মেম্বারে বেশি মাঝে আর আরে আর আর মারে এটা গা তা কিছু না রাখে।
ওনারা মারধর করছে নাকি?
এটা তিন চারশো তবে ওটা মানুষ গইলে দে এটা মানে ঘর আগা গুড়া ফুরাই গিয়ে এটা আরা বেশি নির্যাতন করছে, আর আর বেশি মারছে।
আলী আহমদ মেম্বারে আতল লই এই তারপরে আরো চকরিয়া থানার সৌদাগর গুনার মানুষ সাত নাম্বার ওয়ার্ডর পাঁচ নাম্বার ওয়ার্ডত তো নাই, সাত নাম্বার ওয়ার্ড তাই এই জাফরের বাহিনী আতল লই আলী আহমদ মেম্বারে দিন দুপুরের মাঝে এডে ঘর তাই মানুষও ধরে নিগিয়ে আর আর এই গড়ের দেড়শো দাম নাকি হয়, এই আর সমিতির দেড় লাখ টিয়া নাকি হয় প্রমাণ হন কত মানুষের গিয়ে আছে স্যার, এই পঞ্চাশ জন মানুষের আর অসহায় মানুষের এই সমিতি আছে বুঝছেন না। তারপরে একটু দেড় লাখ টিয়া নাকি হয় সমিতির, এরপরে আর তিন ভরি স্বর্ণ নাকি হয়, আর আরো আরো ব্যবহারের ঘরের টিয়া আছে বিশ বিশ হাজার পরিমাণ এগুলো নাকি হয়। তো।
এদিকে মশালিয়াঘোনা ও দক্ষিণ সওদাগরঘোনা প্রায় এক হাজার একর সিন্ডিকের উনিশশো এগারো ও উনিশশো বারো সাল থেকে পাট্টা দলিলে বংশ পরম্পরায় ভোগ করে আসছে তারা। এতে অবৈধভাবে দখল নিতে মরিয়া হয়ে উঠেছে আলী আহমদ বাহিনী।
ঘরের মাঝে ঢুকে রাই দরজা বন্ধ করে ফেলে, দরজা বন্ধ করে ফেলে কারণ আর বাচ্চা যদি খোলা যদি দরজা যদি খোলা থাকতো সাফ করে ফেলে ফেলেতো। লাস্টে তার দরজার ফুক খুলি ঢুকি বাইর করি বেশি মারা মারছি, মারিয়ারা আরা সরে দিতে আরা মারি দিয়ে মার দিয়ে।
কাছ থেকে নিব, তবে আপনার দিকে যেহেতু অভিযোগের দিকটা, এই কারণে আপনার আপনার কাছ থেকে বক্তব্যটা নেওয়া প্রয়োজন মনে করছি, তাই কল দিছি।
আমার কথা শুনেন, আমি কি জন্য বক্তব্য দেবো ব্যাপারে? এটা আমি বাদীও না, আসামিও না, প্রশাসনও না, কিছু না।
না, আসলে আপনি বাদীও না আসামিও না, এটা এটা বলছি না। ওই যা যারা আমাদের আজকে নিউজের জন্য নিয়ে গিয়েছিল,
ভাইয়া শুনেন, আপনি চকরিয়া থানায় গেলে সম্পূর্ণ কিছু পাবেন।
হ্যাঁ, না বলছি শুনেন না, আপনি একজন রানিং মেম্বার, ওখানকার স্থানীয় মেম্বার হিসেবে আপনারও একটা দায়িত্ব কর্তব্য আছে তো।
হামলা ও বাড়ি ভাঙচুরের খবর পেয়ে স্থানীয় সাত নং ওয়ার্ডের মহিলা মেম্বার রোহানা বেগম গেলে দখলবাজরা ক্ষিপ্ত হয়ে তার বাড়িতেও হামলা, লুটপাট ও ভাঙচুর চালায়। এতে তিনি গণমাধ্যম কর্মীদের জানান,
আরে বেশি মারা মারছে আব্দুর সাথে আর তিন বছর কিন মারি ফালা দি জমি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠেনে উইতে গলা চিপি দিচ্ছি আব্দুর। বর্তমান আতার মার্ডার কেসের মালিক ইতি, বুঝছেন না? তাহলে আর নিলে অত্যাচার করি লাস্ট আর ফর টানি আলিয়া মধ্যে অর্ডারে আর ফগত তো চাচাই আর বউফোন মারি চাচাই আর নালা কিন্তু বন্ধু দিয়ে তো দাঁড়ি এ বিচার কেন বাজে আর সব মৌদে আই চাই আই নিজে বিএনপি, I BNP দিয়ে আই আজ বিএনপি নন, I Ziaur Rahman আমলের বিএনপি, I মাথা বাড়তি হাসপাতাল গিয়ে দিয়ে আই আন দিলা বিএনপি ঘর আজিয়া বিএনপি না তালিয়া মধ্যে আর ঘর হাতি করছে বাজি লুটপাট করছে।
নম্বর ওয়ার্ডের আলিয়া মেম্বারের বাহিনী আর এলাকার মানুষ বেশি অসহায় মানুষ নিজস্ব জায়গা সম্পত্তির লাই ঘটনা ঘটনা ইয়ে দিনের একটা হইতে দুটা পর্যন্ত ডাকাইত ডাকাইতে হামলা করছে, ঘর বাড়ি ধ্বংস করে ফেলাইয়ে, লুটপাট করে ফেলাইয়ে। ডাকাইতর নাম হইয়ে দেয় ডাকাইতর নাম হইয়ে দেয় উসমান, আব্দুল শুকুর, আব্দুর রশিদ, মমতাজ, জমির হোসেন, আবু কালাম, আবু কালাম, এহাসান এহাসান ফুতু। এই ঘটনা তাই মামলা আর জায়গা সম্পত্তি লাই জনগণের জায়গা সম্পত্তি লাই এলাকাত খোঁজ বলি তারা মারি মারিয়ারা আর মানুষের ভাষাই বেল্লা বলি হাতি আই অস্ত্র শস্ত্র যে মারধর করছে, বেড়িয়ান সহ নারীরে নির্যাতন করি, ঘর ভাঙ্গে গরু চল লই যাই লুটপাট করি। আই যেতে গিয়ে হ তুমি খেয়াল লাগছো না, জনগণ আর বুট দিয়ে আই নুয়াই হনাইবা আর বুট দিয়ে আতো আই জনগণ আতো ফরান দিয়া করিব। হদা আই এনেকে মহিলা মেম্বার I না মানি। আলিয়া মেম্বারের শব্দ কর, আলিয়া মেম্বার হদে এনেকে মহিলা মেম্বারের দরকার নাই, মহিলা মেম্বারের ঘর ধ্বংস করি ফেলা। এবার হদে অস্তরে দি বানি দে আতু নলাগের এ হই আবার আর ফিজে ফিজে আইয়ের আর ঘর মারে গলি আর আর মিলা ভাঙি আর টিয়া পয়সা সম্পদ সম্পূর্ণ লগি হই।
তারা আরও জানান, আলী আহমেদের সাথে থাকা অস্ত্র দিয়ে নিরহ মানুষের কাছে ধরিয়ে দেয় এবং অস্ত্রসহ নাটক সাজিয়ে থানায় চালান দেয়। এসব হয়রানি বন্ধের দাবিতে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন। News desk, F T V.